নমস্কার, আমি হলাম Gorai Garden. নতুন একটা ভিডিও নিয়ে বন্ধুরা চলে এলাম। তো আপনারা অবশ্য গাঁদা গাছ লাগিয়েছেন? গাঁদা গাছ যদি না লাগিয়ে থাকেন তো আমি আজকে লাগানো দেখাবো। আপনারা সবাই নিশ্চয়ই বন্ধুরা ভালো আছেন, আপনাদের গাছগুলো নিশ্চয়ই খুব ভালো আছে। দেখুন গাঁদা গাছগুলো কত সুন্দর হয়েছে দেখুন। আমি এবার লাগানো আপনাদের দেখাবো কিভাবে লাগাতে হয়। দেখুন বন্ধুরা, পাঁচ টাকার গাঁদা চারা নিয়ে এসেছি, এক একটা এক টাকা করে পাঁচটা চারা নিয়ে এসেছি। পাঁচ টাকায় ফুল পাবেন একদম গাছ ভরে। তো বন্ধুরা এটা শক্ত, এই জন্য আমি এখন শিকড়গুলো ছিঁড়ে যাবে, তার জন্য আমি টানাটানি করব না, আমি জলে পাঁচ মিনিট চুবিয়ে রাখবো। তো দেখুন এই ছয় ইঞ্চি টবে আমি পাঁচ টব মাটি বানাবো, ঠিক আছে? তো এবারে পাঁচ মিনিট আমি তো ভিজিয়ে রেখেছিলাম, তো আমার চারাগুলো তো ইয়ে হয়ে গেছে, মাটি ছেড়ে গেছে শিকড় থেকে। তো এবারে আমরা কি করব, মাটিটা বানিয়ে নেব। চলুন বন্ধুরা, এই টবে আমরা পাঁচ টব মাটি বানাবো। তো এবারে আমি এখানে নিলাম কি কম্পোস্ট। কম্পোস্ট নিলাম ছয় ইঞ্চি টবে এক টব, মানে পাঁচ টব মাটি বানাবো, ছয় ইঞ্চি টবে এক টব আমি কম্পোস্ট নিলাম, ভার্মি কম্পোস্ট। আপনাদের কাছে যদি কম্পোস্ট না থাকে আপনারা গোবর সার নিতে পারেন বন্ধুরা, অবশ্যই এক বছর পুরনো। আর তা না হলে পাতা পচা সারও নিতে পারেন, ওটাও আরও ভালো হবে। তো বন্ধুরা এখানে কি হবে, আমি তিন টব মাটি নিয়ে নেব। তো বন্ধুরা আমার এই মাটিটাতে বালি মেলানো আছে, তো আপনারা যদি বালি না মেলানো থাকে তো অবশ্যই তিন টবের মধ্যে এক টব বালি নিয়ে নেবেন। তাহলে কি হলো, দু টব মাটি এক টব বালি। তবে এর মধ্যে আর কি কি মিলাবো চলুন বন্ধু দেখে নেব। এখানে দিতে হয় বন্ধুরা চুন, ঠিক আছে? আইসক্রিম চামচের একদম এক চামচ, অল্প করে। কেন মাটিটা কেমন আছে না আছে জানেন না, মাটির মধ্যে কি আছে, জীবাণু টিবাণু কী আছে আপনি জানেন না। মাটিতে চুন অল্প দিলে মাটিটা শোধন হয়ে যায়, পরিষ্কার হয়ে যাবে। তবে বন্ধুরা কি এবার দেবো, এবার দেবো নিমখোল। নিমখোল কত দেবো, দু চামচ। নিমখোল দু চামচ দিয়ে দেবো। আর সিমকুচি দিয়ে দেবো কত, দু চামচ। তো এটা বন্ধুরা বড় চায়ের চামচ নয়, এটা হচ্ছে ছোট চায়ের চামচ, ঠিক আছে? চা চামচের ছোটো চামচটা। আর সিম সিম কুচি দু চামচ দিয়ে দেবো, আর হাড় গুঁড়ো দু চামচ দিয়ে দেবো। আর বন্ধুরা কি দেবো না আমরা, সরিষার খোল। কেন দেবো না, ওটা আমরা গাছটা লাগানোর পরে এক সপ্তাহ বাদে ওপর থেকে দিয়ে আর জল দেবো, ঠিক আছে? তো এবারে আমরা মাটিটা বানিয়ে নেব। তার আগে আমরা কি দেবো স্পেশাল খাবার, এটা হচ্ছে ব্যবহার করা চা পাতা। বন্ধুরা এই চা পাতাটা আপনারা ভালো করে ধুয়ে শুকিয়ে নেবেন, এটা ভীষণ উপকারী বন্ধুরা, একবার দিয়ে দেখুন, পুরো জাদুর মতন কাজ করবে। আর যদি আমার মাটি বানানো কোনো বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমার চ্যানেলে দেখবেন জাদু মাটি বলে শীতকালের দেওয়া আছে।
গাঁদা গাছ তো অবশ্যই লাগাতে হবে, গাঁদা গাছ না লাগালে তো বাগানিদের পুরো বাগানই অসম্পূর্ণ। তো চলুন বন্ধুরা, এবারে মাটিটা কী করবো, মেখে নেব। ভালো করে মেখে নিয়ে টবে লাগিয়ে দেবো। তো এবারে ভালো করে মেখে নিলাম, একদম সুন্দর করে মেখে নিতে হবে। মেখে নিয়ে আমি পাঁচটা টবে পাঁচটা আমি গাছ লাগিয়ে দেব। কোনো এর মধ্যে পাথর মাটি থাকলে অবশ্য ফেলে দিতে হবে, আর মা বালিটা অবশ্যই দিতে হবে বন্ধুরা, কেন গাঁদা গাছ আমাদের বালি খুব ভালোবাসে। তো বন্ধুরা আমরা গাছটা এবার লাগিয়ে নিলাম। অবশ্যই বন্ধুরা আপনারা শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আর ভালো থাকবেন আপনারা।